ঈদ তো প্রায় চলে আসছে, তো আমরা হচ্ছে 10-15 রমজান থেকে টুকটাক প্রত্যেক দিন কিছু না কিছু, প্রত্যেক দিন না মানে যতদিন গেছিলাম তার আজকে হচ্ছে সম্পূর্ণ ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমে আমরা গেছি সারপ্রাইজ দেওয়ার জন্য। এখানে কিছু পাঞ্জাবি কিনছি, সব same to same panjabi. Panjabi কেনার পর হচ্ছে এখন আমরা হচ্ছে জুতা কিনতে যাব। তো এই যে আমরা জুতার দোকানে কিনে চলে আসছি, এখান থেকে জুতা চয়েস করব। আগে হচ্ছে পাঞ্জাবি নিছি, পাঞ্জাবি নেওয়ার পর আমাদের পছন্দ অনুযায়ী আমরা পাঞ্জাবি নেওয়ার পর জুতার দোকানে আসছি। তারপর এখানে অনেকগুলো জুতা দেখতেছি, আমার তো একটা জুতা পছন্দ হয়েছে, আমি ওইটা নিছি। তারপর আরেকটা জুতা আমার বোনের পছন্দ হয়েছে, ও নিছে। তারপর এখানে আবারও আসছি সারপ্রাইজ দেওয়ার জন্য, কিছু ঘড়ি নেওয়ার ছিল, তো ঘড়িও নিছি। ঘড়ি নেওয়ার পর আমার ছেলে এই যে একটা চশমা পছন্দ হয়ে গেছে, ও চশমা নেবে, তো ওর জন্য হচ্ছে এখানে একটা চশমাও নেওয়া হয়ে গেছে। এখানে আমি আমার হাতের কিছু ঘড়ি দেখছিলাম যে আমারও একটা ঘড়ি লাগে, কিন্তু আমার পছন্দ না হওয়াতে আমি নেই নেই। তো এটা হচ্ছে আবার পরের দিনের ভিডিও। তো আমি আর আমার শাশুড়ি হচ্ছে পরের দিন, আবার পরের দিন বলতে 3-4 দিন পর আবার গেছি মার্কেটে। তো এখানে আমি কিছু কাতান দেখছি, কারণ এই ঈদে আমার একটা কাতান শাড়ি নেওয়ার অনেক ইচ্ছে ছিল। তো এখান থেকে একটা কাতান শাড়ি পছন্দ করে নিয়ে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে এখানে আমার ছেলের জন্য জামা দেখতেছি। জামা দেখার পর হচ্ছে আমাদের পছন্দ হয় না। এখানে হচ্ছে আমার দেবরের জুতা নেব, তো ও জুতা নেওয়ার জন্য এই দোকানে আসছে। আমি হচ্ছে এখানে একটু মিরর ভিডিও করে নিচ্ছি, ওরা হচ্ছে জুতা পছন্দ করতেছে। এরপর হচ্ছে কসমেটিকের দোকানে যাবো, কারণ আমার টুকটাক কিছু কসমেটিক লাগবে। তো আজকে আমি হচ্ছে এখান থেকে কিছু কসমেটিকও কিনে নিছি। কিনে নেওয়ার পর হচ্ছে আমার ছেলের জন্য কিছু এখনও চয়েস করতে পারিনি, শুধুমাত্র পাঞ্জাবিটাই নেওয়া হয়েছে। তো ওর জন্য হচ্ছে আমি জামা নিছি। জামা নেওয়ার পরে যে আমরা বাসায় চলে আসছি। আসার পর হচ্ছে আজকে শপিংয়ে হচ্ছে আমার জামাই হচ্ছে আমাদের সাথে ছিল না, তো ওকে হচ্ছে এখন সবগুলো দেখাইতেছি। আর এই হচ্ছে আমার কাতান শাড়ি, আমি হচ্ছে এটাই পছন্দ করছি। আর এখানে হচ্ছে আমাদের সব শপিং, মানে এতদিন আমরা টুকটাক যা করছি, মানে সবগুলো একদিনই করা হয়নি, এক এক দিন এক একটা করা হয়েছে। তো আজকে হচ্ছে এই যে সবগুলা, আর এখানে হচ্ছে আমার ফারাবি সবগুলা শপিং, এই যে এখানে পাঞ্জাবি, তারপরে টি শার্ট, গেঞ্জি সবগুলো নেওয়া হয়েছে। এখানে আমি আমার জামাইকে বলতেছি আমাকে একটু চুড়িগুলো পরিয়ে দাও, ও হচ্ছে পরিয়ে দিচ্ছে। চুড়িটা কেমন হয়েছে সবাই জানাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।